Hello friends, lunch box series day ফাইভে আপনাদের স্বাগত। আজকে আমি আমার বাচ্চাকে লাঞ্চে দেব চিজ বল। তবে বন্ধুরা চলুন দেরি না করে তাড়াতাড়ি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সব থেকে আগে এখানে একটা পাত্রে আমি চারটে আলু দিয়ে খুব সুন্দর করে আলুগুলোকে আগে সিদ্ধ করে নেব। এখানে আমি চারটে আলু ব্যবহার করছি, আপনারা কম বেশি করতে পারেন। এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এখানে আলুগুলোকে গ্রেটই করতে হবে, ছেনে নিলে চলবে না। এখানে আমার সবকটা আলুই গ্রেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন গ্রেট করে নিয়েছি। এবার এতে আমি দু চামচ মতো কর্নফ্লোর দিয়ে দেব, আর দিয়ে দেবো এতে আমি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, আর দেবো স্বাদ অনুযায়ী নুন, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ মতো অরিগানো, আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এটা আমরা বাচ্চাদের জন্য বানাচ্ছি, তো সেই রকম ধ্যান দিতে হবে, বেশি ঝাল হলে চলবে না। এগুলোকে আগে খুব সুন্দর করে আমি মেখে নেব। এখানে মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই রকম হতে হবে। আর এইভাবে এবার হাতে হাতে করে এইভাবে চ্যাপটা করে নেব। নিয়ে এখানে আমি হাফ চামচ মতো মোজরেলা চিজ মধ্যিখানটা দিয়ে গোল গোল করে আমি নাড়ুর মতো করে নেব। এখানে আমি এইভাবে সব কটাকে গোল গোল নাড়ুর মতো করে নেব। এখানে দেখুন আমার সব কটাই হয়ে গেছে, এইভাবে গোল গোল নাড়ুর মতো করে নিয়েছি। এগুলো দশ থেকে পনেরো মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেব। এদিকে আমি একটা জারেতে দুটো ব্রেড নিয়ে নিয়েছি, এই ব্রেডগুলোকে ব্রেড ক্রাম করে নেবো আমি। এখানে ব্রেড ক্রাম রেডি হয়ে গেছে, এগুলো একটা পাত্রে ঢেলে নেব। এবার এখানে আমি দু চামচ মতো আমি কর্নফ্লোর নিয়ে নিয়েছি। এবার এতে আমি এবার অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা মতো লিকুইড মতো বানাবো। এখানে এইভাবে পানি দিয়ে হালকা রুম টেম্পারেচারের পানি ব্যবহার করতে হবে। এখানে দিয়ে হালকা পাতলা মতো একটা আমি এখানে লিকুইড মতো বানিয়ে নেব। দেখুন এইভাবে বানিয়ে নিতে হবে। এবার একটা একটা করে বল নিয়ে এইভাবে আমাদেরকে এই লিকুইডটা পুরো লাগিয়ে নিতে হবে বলটাতে। দিয়ে ব্রেড ক্রামে দিয়ে আমি ব্রেড খুব ব্রেড ক্রাম খুব সুন্দরভাবে লাগিয়ে নেব। এখানে সবকটা ব্রেড ক্রাম লাগানো হয়ে গেছে। এবার এইগুলোকে আমি তেলে ভেজে নেব। চিজ বল একদম ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এবার বাকিগুলো এতে দিয়ে দেব, দিয়ে সবকটা এইভাবে ভেজে নেব। চলুন ঝটপট করে এবার টিফিনটা প্যাক করে দিই। প্রথমে দিয়ে দিলাম একটু সস দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব চিজ বল। বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।